নবীন প্রজন্ম যতই চেষ্টা করুক পূর্ব শরীরের পাপে আগামী পঞ্চাশ বছর সিপিএম ক্ষমতায় আসবে না দাবি তৃণমূল সাংসদ কল্যাণ বন্দ্যোপাধ্যায়ের শনিবার ইন্দাসে দলের এক সভায় বক্তব্য রাখতে গিয়ে তিনি এ কথা বলেন একই সঙ্গে কল্যাণ বন্দ্যোপাধ্যায় সিপিআইএম রাজ্য সম্পাদক মোহাম্মদ সেলিমকেও আক্রমণ করতে ছাড়েননি আমি অনেক জায়গায় বলছি যে একটা সিপিএম এর নতুন প্রজন্ম এসেছে কত যাত্রা যাত্রা করে কোথায় কোথায় গিয়ে বিগেট ফিগেট করেছে ঠিক আছে আমি গোবিন্দে যারা এসেছে তাদের সম্বন্ধে এতটুকু এতটুকু সমালোচনা আমি করব না কিন্তু মুশকিল হচ্ছে ওরা যতই চেষ্টা করুক না কেন ওর পূর্বসুরীরা এত খুন করেছে এত ধর্ষণ করেছে এত খুন করে কমকাল করে দিয়েছে শরীরে আগামী পঞ্চাশ বছর ওদের ওরা ওদের পূর্বসূরিদের পাপে আগামী পঞ্চাশ বছর সিপিএম পশ্চিম বাংলায় আছে আর না বাংলায় একটা কথা পিতার পুণ্যে পুত্রের পুণ্য পিতার পাপে পুত্রের পাপ আজকে আমি যেখানে দাঁড়িয়ে আছি যদি ভালো জায়গায় দাঁড়িয়ে থাকি সেটা আমার পিতার পুণ্যর জন্য সিপিএম এর এখন যারা এসছে তাদের পূর্বশ্রণীরা এত পাপ করে গেছে সেই পাপ সার না কিছু করার না সেলিমে একজন রাজনীতিবিদ সেলিম কখনো ইন্টালিজেন্ট আয় একবার দাঁড়ালো তারপরে এবার হারালো চলে গেল কলকাতা উত্তর কলকাতা উত্তর দাঁড়ালো জিতলো তারপর হেরে গেলো চলে গেলো রায়গঞ্জ রায়গঞ্জে গেল রায়গঞ্জে গেল জিতলো তারপর হারলো চলে এলো ওখান থেকে আমার না করে চলে এলো চন্ডীতলা চন্ডীতলা তো এই হাল কম খুন করেছে কম মেরেছে এই বাঁকুড়া জেলায় আমরা তো দেখেছি বলুন না বাঁকুড়া জেলায় সিপিএম কম অত্যাচার করেছে বাঁকুড়ার কোন অঞ্চল নেই

আর সেই লড়াই সিপিএম করে পুরুলিয়ার উপর থেকে দেখেছে ফেলে দিয়েছিল সেই দৃশ্য আমরা দেখেছি পরে সাংবাদিকরা এই মুহূর্তে বহু চর্চিত সন্দেশ প্রশ্ন করা হলে তিনি কোন উত্তর দিতে চাননি উল্টে বলেন

তাই এবারে ধরে নিন চারশো যদি বলে তাহলে হবে একশো চল্লিশ রাম মন্দির প্রতিষ্ঠানে কি আসবে আমার মনে হয় না কিছুই হয়েছে মন্দির করে যে মন্দির করে যে ধর্ম আছে যারা ভক্তি আছে যারা ভালোবাসা আছে রাম তো সবার রাম তো কারোর একান্ন আপনাদের ইভিএম সম্পর্কে কিছু অভিযোগ আছে আমি পুরনো কথা নতুন কিছু বল ব্যুরো রিপোর্ট দক্ষিণ বাঁকুড়া দর্পণ ইন্দাস